দেখা যাচ্ছে আমাকে আজকে বেশ কিছু মজার কথা হবে তাণ্ডব দিয়ে শুরু করব। আমার বাসার সামনে মানে আমার বাসা থেকে বের হয়ে যদি তিরিশ হাত পঁচিশ থেকে তিরিশ হাত যায় ওখানে একটা সুন্দর বসার জায়গা আছে খুবই সুন্দর ইউনিভার্সিটি স্টুডেন্টরা বসে আড্ডা মারে কিন্তু যেহেতু এখন ঈদের ছুটি কোন নাই তারপর আমি দেখলাম কিছু মানুষ বসে আছে আমি পাশ দিয়ে হেঁটে চলে গেছি আমার মনে হয় আমি হয়তো একশো গছ দূরে গেছি হঠাৎ দেখি যে একটা ছেলে দৌড়ে আসতেছে একটু দাঁড়াইলাম আমি বুঝতে পারছি কারো পায়ের আওয়াজ পাচ্ছিলাম ঘুরে দেখলাম যে একটা ছেলে তার হাতে একটা বই মানে খাতাপত্র তো বুঝলাম যে মানে চিনা চিনা লাগে পরে বললো যে আমি রায়হান রাফির সহকারী এখানে আমরা তো এখানে তো হেঁটে চলে আসলেন আমাদের সামনে দিয়ে আমি তাই নাকি আমি কিন্তু খেয়াল করি নাই আমি হেঁটে চলে গেছি অনেক চৌরা রাস্তা তোর ওই সাইডে আমি এই সাইড দিয়ে হেঁটে চলে গেছি যাই হোক ওই একটা সেলফি তুলল হাসি মুখে আমরা সেলফি তুললাম আমি বললাম কে কে আছে বলে যে সাকিব ভাইয়া আছে তাই পরে একবার চিন্তা করলাম যাই আবার ভাবলাম যে না যাচ্ছে হাঁটতে চলে যাই একটু হেঁটে আসি চলেই গেলাম তো শুটিং করতেছিল আমি প্রথম খেয়াল করি নাই তাণ্ডবের শুটিং চলতেছে আমার মনে হয় দশ বারো দিন শুটিং হয়েও গেছে বুঝছেন খুব জোরে সোরে শুটিং হচ্ছে যেহেতু কোরবানি ঈদে আসবে যাই হোক আমি হেঁটে এই দশ পনেরো মিনিট যাওয়ার পর ওইখানে একটা পার্ক আছে লেক পার্ক ওই পার্কে যখন আমি ঢুকবো ওইখানে একটা ফোন আসলো আমার ফোনটা নিলাম ওইটা এক ছোট ভাই বলছেন ভিতরের খবর বলবো আলফাই অফিসটা ওই যেখানে শুটিং হচ্ছিল ওখান থেকে যদি আপনি হেঁটে যান দুই থেকে আড়াই মিনিটের রাস্তা হেঁটে গেলে আলফাইর অফিস আলফাইর অফিসে ঢুকতে শেষ আমাদের আলফান নিশো হ্যাঁ আফরান নিশো ঢুকতেছে এই অফিসে আলফাই কারণ শাহরিয়ার নাজিম যে এই আলফাই যে কর্ণধার তার সাথে আগেরই সম্পর্ক তারা একসাথে অনেক কাজ করছে কিন্তু মজার ব্যাপার হইল আরেক রুমে বসার সাকিব খান সাকিব জানে না যে নিশো আসছে নিশো জানে না যে সাকিব খান আছে বুঝছেন এর মধ্যে নিশো যায়া ঢুকছে একটা রুমে মানে ওখানে অনেকগুলো রুম কিন্তু আমার শাহরিয়ার নাজিমের মানে না শাহিয়ান নাজিম বলতেছি কেন শারিয়ার শাকিল হ্যাঁ নাজিম নামটা আসছে কেন এরা কিন্তু ভাই এই যে আমাদের নাজিম আর শারিয়ার শাকিল ভাই যাই হোক শাহিয়ার শাকিলের রুমে ঢুকছে আর এদিক দিয়ে শাকিব খান নামতেছে যে শুটিং এ আসবে বলছেন তার মানে আমার ঘর থেকে বের হওয়ার কিছুক্ষণ আগের ঘটনা এটা মানে দুজনের মুখামুখি হয় কিন্তু হয় নাই এর মধ্যে কিন্তু আমরা অনেক কানা ঘোষা শুনতেছিলাম যে তান্ডব ছবিতে নিশো থাকতে পারে এরকম কানা ঘোষা কিন্তু শুনছি অনেকে কথাও বলছে আমি জানি কি জানি না আমি নিজেও জানি না কারণ কি যেহেতু এটা অফিসিয়াল কোনো ঘোষণা আসে নাই সন্দেহ করে কোনো কথা বলা উচিত না কারণ দুজনের জায়গায় দুজনের শ্রেষ্ঠ আমি মনে করি এবং আপনারা নিশোর সাথে মানে যারা নিশোর ফ্যান আছেন যারা নিশোকে দেখেন নিশোর ছবি দেখেন অনেকে আবার ওই যে বলে আয়শা কমেন্ট বক্সে যারে উনি হলো হলো ওটি নাটকের আর্টিস্ট সিনেমাতে খাইবো না এগুলো হলো ভুল ব্যাখ্যা কারণ সিনেমাতে তো খাইছে না সুরঙ্গে খাইছে তো প্রমাণ করছে তো সুরঙ্গ একটা কিন্তু পেস্টিস মুভি এটা মনে রাখতে হবে ফুললি মৌলিক একটা ছবি সো এটা ফেলে দেওয়া যাবে না আর দাগি দাগির যে পরিচালক ওনার সম্বন্ধে যারা জানেন ওনার কন্টেন্ট যারা দেখে আসছেন বা উনি একটা ছবি বানাইছে ওইটা যারা দেখছে আপনারা জানেন উনি গল্পের ছবি নাই উনি একদম গভীরে হাত দেয় গভীরে বুঝছেন এই যে কলকাতায় দেখেন মিঠুন চক্রবর্তীর একটা ছবি রিলিজ হয়েছে ছবিটার নাম যাই হোক এই মুহূর্তে আমার মনে পড়তেছে না কিন্তু অনেক বড় বড় ছবির সাথে কিন্তু ব্যবসা কইরা বাইরে চলে গেছে হ্যাঁ কিন্তু পুরো সোশ্যাল মেজাজের ছবি সোশ্যাল মেজাজের ছিল সে ছবিটার মধ্যে কিন্তু অ্যাকশন ছিল না গল্পের ছবি ছিল এরকম ঘটনা ঘটে দাগির গল্প সম্বন্ধে আমি জানি কিছুটা হলো জানি হালকা পাতলা আমার টাচ করছে এখানে লাগছে সোজা কথা এই ছবি লোকে দেখবে আবার সিয়ামের জঙ্গলি এই ছবি কিন্তু সবাই দেখতে পারবে না হ্যাঁ কারণ কি জানেন সব হলে উনি দিবেন না ছবিটা ওনারা ছবি দিচ্ছেন ওইসব হলে যেসব হলে দর্শক খুব আরামসে ছবিটা দেখতে পারবে কোনো প্রশ্নের সম্মুখীন না হইয়া বুঝছেন এসি হল মানে সিনেপ্লেক্স এই ধরনের স্ট্যান্ডার্ড হলে দিবে এবং বিদেশেও রিলিজ করতেছে ওনারা ওনারা মনে করতেছে ওনাদের দর্শক টোটালটাই আলাদা ওনারা ওইভাবে ছবিটা রিলিজ করবে এবং আরো একটু ভিতরের খবর বলা উচিত হবে কিনা তবু বলি জানি যেহেতু এই ছবিটা কিন্তু ব্যবসা করবে কারণ অলরেডি ব্যবসা করে ফেলছে এই ছবিটার ব্যাকগ্রাউন্ডে কাজ করতেছে একটা ইউনিট ফুলি ফুললি হাইলি এডুকেটেড একটা ইউনিট হাইলি এডুকেটেড সিয়ামের সাথে কাজ করতেছে তার একটা ইউনিট এই ইউনিটটা কিন্তু ছবি বানায় নাই ছবি বানানোর সাথে জড়িত ছিল কিন্তু ছবি বানায় নাই এটা বিজনেসের সাথে জড়িত কর্পোরেট লেভেলে বহু জায়গায় মিডিয়া পার্টনার হয়ে এই ছবি যে পুঁজি শোনা যাচ্ছে এই পুঁজির কাছাকাছি টাকা তুইলা ফেলছে এবং সিএম সেই ক্ষমতাটা আছে তার চলাচল থাকে না যেহেতু উনি বিজনেসটা কইলা খেলছে ওনার কায়দায় আবার নিশো সাহেবের ছবি দাগি এই ছবিটাও মনে করেন যে ওই যে ওই হাইলি এডুকেটেড যারা ওরা কিন্তু পিছনে কাজ করতেছে এই ছবিটা তো খুব ব্রেন রাখে হাইলি এডুকেটেড বলতে আমি বুঝাইতে চাইতেছি সিনেমার সম্বন্ধে জ্ঞান রাখে হ্যাঁ সিনেমা কীভাবে প্রমোশন করতে হবে কিভাবে জনগণকে জানাইতে হবে কীভাবে জনগণের কাছাকাছি নিতে হবে ছবিটাকে ওই কাজগুলো কিন্তু দুইটা ছবি করতেছে একদম জানে প্রাণ জান প্রাণ দিয়ে করতেছে আপনারা খেয়াল করা দেখেন এই ছবিটা ফেলে দিতে পারবেন না মানে এই দুইটা ছবি ফেলতে পারবেন না যাই হোক আমরা তাণ্ডব নিয়ে কথা বলতেছিলাম বরবাদ নিয়েও কথা বলবো তান্ডবের জন্য আমি আশাবাদী আমাকে কয়েকদিন আগে আমাদের রাফি সাহেব হ্যাঁ রাফি সাহেব আপনি কথা একটু বলি আমাকে ফোন দিছিল ওনার একটা ছবি দেখার জন্য হ্যাঁ আমল নামা আমল নামা একটা ছবি ওটিটির জন্য দেখতে বলছে উনি আমি দেখছি দেখা ওনাকে জানাবার কথা ছিল একবার ফোন দিছিলাম ফোনটা বেজি পাইছি এরপর ভুলা গেছি তো এখন জানাচ্ছি খুবই ভালো খুবই ভালো কিন্তু এখানে একটা প্রশ্ন আছে হ্যাঁ এটা একটু বুঝতে হবে একজন ডাইরেক্টরের না সব ধরনের ছবি বানানো আমার মনে হয় ঠিক না হ্যাঁ আমার মনে হয় ঠিক না সব ধরনের ছবি বানাইতে হবে কেন এক একজন এক এক রকম ছবি বানাবে হ্যাঁ আপনার কাছে তুফানের পরে যেরকম আশা করে ওইটাই বানাইতে হবে আমার কাছে যেমন সবাই অ্যাকশন আশা করে মাঝখানে আমার মাথায় ভূত চাপ ছিল যে আমি সুশীলের মতো একটা ছবি বানাবো তখন এই ঘর এই সংসারটা বানাইছিলাম এই ঘর এই সংসার সুশীলটা তো দেখেই নাই সাধারণ জনগনও দেখে নাই কিন্তু ছবিটা রিলিজের এক মাস পর যখন আমাদের সালমান খান মানে সালমান খান বলতেছি আমাদের সালমান শাহ সালমান শাহ আমাদের সালমান শাহ যখন মৃত্যু হইল তখনই ছবিটা আবার দেখার একটা কৌতূহল হলো সবাই আবার রিলিজ করলাম হলে এখন কিন্তু ব্যবসা করলো হ্যাঁ এখন কিন্তু ব্যবসা করলো আর আমার এই ছবিটা রিলিজ হয়েছিল রুটি নামে একটা ছবির সাথে যেটাতে ছিল আমাদের মান্না এবং মেহেদি ছিল আর নায়িকা ঝুমকা ছিল আমি ছবিটা দেখতে গেছিলাম কেন ওই ছবিটার সাথে রিলিজ হয়ে আমার ছবিটা কেন খারাপ ব্যবসা করতেছে এটা জানার জন্য ওই ছবিটা দেখলাম দেখার পর দেখলাম যে ভাই অনেক হট হট সিকোয়েন্স হ্যাঁ কিভাবে সেন্সার করাই সে খোঁজ খবর নিলাম ওই আমলে বুঝছেন ব্যাকডোরে এ সেন্সার করানো যাইতো আর আমার এই ঘর এই সংসার ছবিটা মার খাওয়াতে আমার চোখে পানি আসলো কষ্ট পাইলাম এবং আমি বুঝা ফলাইলাম কি ছবি বানাইতে হবে এরপরে ছবিটাই বানাইছিলাম মৃত্যুর মুখে হ্যাঁ মনমুন আর ইলিয়াস কাঞ্চনকে নিয়ে উরা ছবি সর্ব অঙ্গে ব্যথা কইরা দিতাছিলাম সর্ব অঙ্গে ব্যথা কইরা দিছি বুঝছেন সেন্সর বোর্ড কোথায় যে মলম লাগাইবো খোঁজা পাই নাই ছবি সুপার ডুপার হিট যার জন্য কথাটা বললাম যে অ্যাকশন ডাইরেক্টরের কাছে না অ্যাকশন ছবি চাই আপনার কাছে না তাণ্ডবই চাইবো আমলাম না তাণ্ডব দেখেন তাণ্ডব নামটাই তো ফাটাফাটি হ্যাঁ চমক থাকবে আমি মনে করি এই ছবিতে যদি নিশো থাকে রে ভাই এই ছবির যা রেন্টাল হবে কল্পনা করা যায় না যাই হোক মিশর ছবি পাচ্ছি তো আমরা দাগি দাগিতে দেখি না কি করে সিরামের ছবিটাও আমি আশাবাদী আরো ছবি আসতেছে আমাদের মোশারফ করিম সাহেবেরও ছবি আসতেছে যাই হোক আমি এখন শেষ করব ভিডিওটা এই জন্য যে কালকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছিল আজকে ভিডিওটা বড় করতে চাই না অনেকে বোর ফিল করে বরবাদ নিয়ে বরবাদ নিয়ে জল্পনা কল্পনা যা কিছু হোক অনেক নেগেটিভ কথাবার্তা হয়েছে যা কিছু হোক না কেন সব পজিটিভ হয়ে গেছে বরবাদ চরম লেভেলের ব্যবসা করতে যাচ্ছে অলরেডি কইরা ফেলছে বহু টাকা ঘরে তুলে নিয়ে গেছে পডুসার পডুসারের মুখে হাসি গতকালকে বলছিলাম না যে জয়দেবপুর আর টঙ্গি দুই হল থেকে সাড়ে দশ লক্ষ টাকা এইভাবে আপনারা ধরে নেন একশো দশটা হল থেকে টাকা খিচা নিয়ে গেছে ভাই কি পরিমাণ টাকা নিয়ে গেছে মনে মনে ধরে নেন দুই হল দুই হল কীরা ভাবেন না এরকম দুই দুই হল হল লাখ লাখ এরকম ফেলেন না কত টাকা হয় আর একটু কমাই ধরেন না কেন তাতে কত টাকা হয় ছবির টাকা কি না হিসাব কিনা দেখেন ছবি ব্যবসা কইরা যাবে কারণ এই ছবিতে প্রত্যেকটা সিকুয়েন্সই একটা কন্টেন্ট হবে এটা আমার ধারণা যেটা তুফানে ছিল হুম আলাদা আলাদা সিকুয়েন্স আপনারা চিন্তা করেন পুরা গল্পটা যদি আপনি ভাবতে যান সেটা অন্যরকম তুফানে আচ্ছা একই রকম চরিত্র দুইজন জমক দুই ভাই ওরকম একটা গল্প ঠিক আছে ওইটা না কিন্তু আলাদা আলাদা সিকুয়েন্স দেখেন কুক কুক গান আর আগে এই কুক কুক গানটা আগে সিকুয়েন্সটার সাথে গান জোড়া দেন এটা একটা কন্টেন্ট প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা কন্টেন্ট ঠিক বরবাদ তাই হইতে যাচ্ছে হ্যাঁ তাই হইতে যাচ্ছে এই ধরনের ছবিগুলো এরকমই হয় টোটালটা মিলা যে কোনো একটা জিনিস তো আমরা পাবো কি পাবো শাকিব খানকে আমরা কি দেখতে এখানে ফুল নেগেটিভ কেন নেগেটিভ ওইটার উত্তরটাই তো গল্প তাই না ওইটা পায়ে গেলে তো খুশি ডাইরেক্টর যদি আমাদের ঠিক ওই জায়গাটায় খুশি বইটা দিতে পারে আর কি লাগে একটা ছবি যা কিছু হোক না কেন ভাই খেয়াল রাখবেন একদম শেষের বিশ থেকে পনেরো মিনিট হ্যাঁ শেষের পনেরো মিনিট বা বিশ মিনিট যদি আপনি খুব ভালো বানাইতে পারেন প্রত্যেকটা দর্শকের মনের উত্তর দিয়ে দিতে পারেন ছবি দেখতে দেখতে মনের মধ্যে অনেক রকম প্রশ্ন জাগে তো ওই প্রশ্নগুলোর উত্তর যদি দিয়ে দিতে পারেন তাহলেই তো ছবি সফল আর ইন্টারভেলের রিলটা মানে ইন্টারভেলের ঠিক আট দশ মিনিট আগে থেকে এমন একটা গল্প জমাইতে হবে যেন ইন্টারভেলে আপনি বের হইয়া ওই যে হিসু করতে গেলে বন্ধুর কাছে পাশে দাঁড়াইছে ওই হিসু করতে করতে বন্ধুরা জিজ্ঞাসা করতে দোষ কি হইতে পারে পরেরটা কত ওই মেয়েটা কি তার সঙ্গে যাবে নাকি এর সঙ্গে আচ্ছা কে খুন করলো এরকম কিছু প্রশ্ন রাইখাই দিতে হয় বিরতির সময় এটা পরিচালকরা করে যারা সুপার হিট পরিচালক এই ফর্মুলাটা মানে বুঝছেন সিনেমা ফর্মুলার বাইরে না ভাই ব্যাকরণের বাইরে না বুঝা দেখেন হ্যাঁ একটা হিসাব মিলাই দেখেন যেগুলো সুপার হিট ছবি হয় বিশেষ করে মূল ধারার ছবি এগুলা ব্যাকরণের মধ্যে হয় একটা ফ্রেমের মধ্যে বন্দি থাকে ফ্রেমটা শুধু নতুন নতুন ফ্রেম আনতে হয় আবার মনে করেন এই যে জংলি আবার দাগি এগুলা কিন্তু আবার অন্য জিনিস হ্যাঁ ওইটা মনে করেন একটা একটা উপন্যাস আর একটা কাব্য কাব্য হয়ে যেতে পারে কিন্তু হ্যাঁ এটার অডিয়েন্স আলাদা মনে করেন এমন জায়গায় হয়তো কাজ করতে পারে মেয়ে অডিয়েন্স ধরে ফেলতে পারে বাচ্চাদেরকে ধরে ফেলতে পারে কারণ দাগিতে আমি দেখছি একটা শর ওই যে দরজাটা খুলতেছিল নিশো পিছনে অনেকগুলো বাচ্চা আমার মনে হয় এখানে একটা প্রশ্ন আবার দেখেন গান গাইছে সে গানের গলাটা কিন্তু দারুণ ছিল এবং তার সাথে কে গাইছে আমি জানি না দুজনের গলা কিন্তু ভালো ভালো ম্যাচ ম্যাচ করছে করছে কিন্তু গানের কথাগুলো জোশ ছিল জোশ ছিল গানের কথার মধ্যে অনেকগুলো প্রশ্ন উঠে আসছে সমাজ সমাজের অনেকের অনেক রকম প্রশ্ন থাকে না যেমন ধরেন আমরা যদি ওই যে জওয়ান ছবিটা দেখি ছবিতে দেখবেন এডলি কুমারের সমাজের অনেকগুলা ঘটনা যে ঘটনাগুলো গেছে ওই হয়েছে করোনার সময় অক্সিজেন পাইতেছিল না ওই একটা ডাক্তার কিনে একটা ঘটনা ওই ঘটনাটা তুই আনছিল কিন্তু জওয়ানে দাগি তো এরকম অনেকগুলা ঘটনা থাকবে সমাজের সমাজের অনেকগুলো প্রশ্ন থাকবে যার জন্য নিশ্চয় আসলে কি দাগি কি দাগি না কার চোখে দাগি সমাজের চোখে দাগি কিন্তু এমনও তো হইতে পারে সমাজের চোখে সে হিরো দেখা যাক ছবিটা রিলিজ হইলে আমরা সবগুলা ছবি দেখব ঈদের এবার সত্যি হয়ে গেছে সত্যি সত্যি জয়ম হয়ে গেছে সবাই ছবির জন্য আমার আন্তরিক শুভেচ্ছা রইলো ঈদের কোন ছবিটা আগে দেখব এটা আপনাদের আগেই বলছি বরবাদ আগে দেখবো তারপর আমার বাচ্চাদের নিয়ে জমলেই দেখব তারপরে রিপোর্ট কালেকশন করব। যদি দেখি যে হ্যাঁ শুনতেছি দাগি তারপর দাগি দেখব বাকি ছবি আছে তো হ্যাঁ হয়তো সবগুলো দেখা হবে না দেখা যাক সবাই জন্য সবাই দোয়া করবেন এই পর্যন্তই কালকেও কথা হবে কারো যদি মনে কোন রকম প্রশ্ন থাকে মনে থাকে না ভাই সিনেমার সম্বন্ধে জানতে চান অতীতের কোনো কিছু যদি জানতে চান তাহলে প্রশ্ন করে রাখবেন আমি ওইখান থেকে তিন চার জনের প্রশ্ন নিয়ে গতকালকে উত্তর দিব থাকে না সিনেমার সম্বন্ধে জানার অতীতের বা কারোর সম্বন্ধে জানার আমার সাথে প্রায় সব কাজ কাজ সব নায়ক নায়িকার সম্বন্ধে চরিত্র শিল্পী যারা ক্যারেক্টার আর্টিস্ট করে তাদের সম্বন্ধে যদি জানতে চান বা কোন সিনেমার ঘটনা যদি জানতে চান প্রশ্ন করবেন আমি জানাবো সরাসরি এইভাবে কথা বলবো প্রতিদিনই রাত্রে দশটা থেকে সাড়ে দশটায় আপনাদের সঙ্গে কথা হবে দোয়া করবেন দোয়া করবেন সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফিজ